সাইডে বড় হয়েছে আর কি, বাচ্চা পাওয়া চলে না।
শোল। হ্যাঁ, এটা শোল। প্রথমে গড়াই মনে করছি, ষাটি মনে করছি। হ্যাঁ, ঠিক আছে।
চল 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 চল। আর একটা ছোট শাড়ি পাইছি।
মানে জলগুলো পরিষ্কার হয়েছে না, এই যে পাতা ঠিক করা হচ্ছে, পরে দেখবেন কি মাছ
নেক্সট ভিডিও।
কেমন মাছ হানে। একদিন বৃষ্টিতে যে জল হয়েছে, মাছও চাপিছে
আরে খুলে দিছে না, তট পাইছি।
রীতিমতো আর কি। তো দেখি এই যে কোষা কোষা নিয়ে যাওয়া আছে, দেখি কি মাছ পায়। মানে ভাদর মাস শেষ তো, এই সময় জল হইলে মাছ পুরো হয় আর কি। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ দেখি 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 দেখি, হ্যাঁ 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 রেডি। হ্যাঁ দেখি আনছে কি?
হ্যাঁ
হ্যাঁ এ হ্যাঁ রে,
না না, আর শাড়ি মাছ দৌড়ে না, চকচকা জল না, টের পায়।
এই যে এই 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 খালটা থেকে বেরিয়ে পাই, যে এই খালটা থেকে। আসবে মোটামুটি রোদ দিলে না পুরো আসবে।
হ্যাঁ মাছ আসছে, মাছ আসছিল না, খুলে দিছিল না,
এই যে দেখো, এই জলে আসলো না, এক বৃষ্টিতে একেবারে জল খেয়ে উলুস থুলুস ব্যাপার, মানে জলও পরিষ্কার। হ্যাঁ মাছ, এই গুঁড়ো মাছ চাপিয়ে দিচ্ছে পুরো রে।
পালং না রে হয়ে যা,
হ্যাঁ এই গুঁড়ো মাছের সাথে না অন্য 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 মাছ যাবে।
সব পুঁটি মাছ।
এই যে দেখো মাছ মারার একেবারে আমরা প্রস্তুতি করছি। হ্যাঁ তো যাই হোক, ওই কিছু ষাটি গড়াই মাছ যাচ্ছি তো, তা ওইটা পারলি না আর কি, পুরো স্পিড। এই মাছ আসবে এলা, এলা এলা রীতিমতো, এলা রীতিমতো মাছ আসবে।
মাছ মাছগুলা গুড়ি মাছ
কোনা দিয়ে দূরে যাওয়া আছে রে। হ্যাঁ মামাকে যাওয়া
ওকে যা হই নিয়ে আসা হয়েছে।
পেছলা দিয়ে তোরা
এটি একটা শেয়ার বোধ হয়
আসলে আলার সাথে দিবে হচ্ছে
শোল মাছ, এটা গড়াই মাছ না হয়। দেখাও দেখাও দেখাও, চাইনিজ ফুটি না এটা, গড়াই না শোল রে।
এই গড়াই তো
জল উঠছে, দাঁড়াও।
আর দেখ কত কথা দেই কচুর পাতা দেয়,
হ্যাঁ কলার বাদ দে,
এই যে ধরা হয়েছে,
কলার পাতা।
কলা বাদ দে,
এলা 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 সেট করা হয়নি, এই যে সেট করা খাবে। হ্যাঁ এইখানে পুরো মাছ পড়বে আর কি।
ওই মানুষ ওই ওই নিচে সেখানটা আসি কত
কি
কি জায়গা না
ওই ছাগলটা ইঞ্জেকশন দিয়ে নাই
দেখি
মোটে নাম্বার নাই ভাই, কবে
স্যার নব
কাছে নাম্বার
কি হয়,
কোন চারা
বসাইলে তো পুরো মাছ পড়বে।
ওই কি ডাক্তার রে খিচুড়ি বেটা না কার বেটা না
এলাও ওই যে পাতাটা ঠিক করে দেওয়া হয় না, এইখানে এলাও ঠিক করা হয় নাই। এই যে এইখানে ঠিক করলে, সেট করলে
সেট করে দিচ্ছে।
বিজলের বেটা
পুরো মাছ পড়বে আর কি।
বেটা
ওই
পুড়িয়ে পুড়িয়ে মাছ চাপি
হ্যাঁ
যে কি কয়
দিচ্ছে।
নব তো
কার নাম্বার নেবো কি বেটা আমি ঘুরে দিয়ে বেটা হয় না
পুরো মাছ পড়বে আর কি। ওই যোগের জন্য জঙ্গল পরিষ্কার করা হচ্ছে,
পরে আসে ঘুরে যাবে না তো সকালবেলা কিন্তু।
না
দুনিয়ার একেবারে যোগ হয়, এই জন্য পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
দুলোখানি তোল তুলছিস?
কাল তুই মুখে
এই যে দেখো, এই যে ওই যে পাতা দিয়ে হয়েছে যাতে জল বেশি হয় আর কি।
জলটা থেকে
এই না করি রে, না বসে দিলা। হ্যাঁ, তোমার না আসলো খাও। হ্যাঁ, তোমার মাসি না
হ্যাঁ,
ওই যে
আসলো। কয়দিন যাওয়া এসে করং তুই গেছি তোরা।
জল লাগান করে গেছি।
এখন সেট হয় নাই, সেট হইলেই মোটামুটি মাছ পড়া শুরু হবে আর কি।
মাছ পড়া শুরু হয়ে
তো যে পোষা নিয়ে ভাই আসলে তো পাইলেক না, কি করা যাবে, সবসময় তো সবার ভাগ্য খেলে না না। তা আস্তে আস্তে সারাদিন জল যখন হয়েছে বৃষ্টি পুরো মাছ পাওয়া যাবে আর কি, কোনো
কোনো কি কাপড় নামে দে
ব্যাপার নাই আর কি। তো দেখি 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 আনছে কি, আহা আর পারলো না রে।
না, চক চক চল তো হানা
এই যে দেখো দুইটা না বড় বড় মাছ আনছে আর কি।
ওরে মা।
হ্যালো,
তা ওইটা আর কি। হ্যাঁ, দেখা তোর তোল তো তোল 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 মিটার আমি দেখিনি, মোর এটা দরকার।
এই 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 চাইনিজ পুরি চাইনিজ আর শৈলের বাচ্চা, এটা বড় হয়েছে আর কি, বাচ্চা পাওয়া চলে না।
এটা কি চাইনিজ হানছে না? আচ্ছা, আর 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 কি শোল? হ্যাঁ এটা শোল, প্রথমে গড়াই মনে করছি, ষাটি মনে করছি। হ্যাঁ ঠিক আছে।
চল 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 চল। আর একটা ছোট শাড়ি পাইল।
মানে জলগুলো পরিষ্কার হয়েছে না, এই যে পাতা ঠিক করা হচ্ছে, পরে দেখবেন কি মাছ।
নেক্সট ভিডিও
তা যাই হোক, আজকের মনে ভিডিওটা এটুকুই আর কি।
মাছ খাতে নাই।
তা যদি ভাল লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। একদিন পর পর ভিডিও নিয়ে আসেন, কারণ এরপরে যে মাছ পড়বে সেটার ভিডিও নেক্সট সপ্তাহে মই দেখান। তা আজকের মনে এটুকুই, নমস্কার।